গাছ কাটতে গিয়ে এক যুবকের মৃত্যু। মর্মান্তিক ঘটনাটি ঘটে কৈলাসহরের পূর্ব ইয়াজিখাওড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় শোকের ছায়া নেমে পড়েছে। প্রত্যক্ষদর্শীর বয়ান অনুযায়ী কৈলাসহরের শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা আটচল্লিশ বছরের নানু মিয়া পেশায় দিনমজুর। প্রতিদিনের মতো নানু মিয়া কাজ করতে যায় পূর্ব ইয়াজিখাওড়া গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকার জঙ্গলে। সেখানে একটি বড় গর্জন গাছ কাটতে গিয়ে, যার উচ্চতা ছিল প্রায় দেড়শো ফুট লম্বা, কিছুটা অসতর্ক হয়ে যায় সে এবং তার কারণে গাছটির কাটা অংশ তার গায়ের ওপর পড়ে, থেতলে যায় নানু মিয়ার উপরিভাগ। তার মাথা থেকে প্রচুর রক্ত বের হতে শুরু হয়। সাথে সাথে গ্রামবাসীরা অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দিয়ে তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু তারা জানিয়ে দেন যে নানু মিয়া মৃত। Bureau report, social Bangla.
এটা খুব দুঃখজনক ব্যাপার। আমরা শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ডের নানু মিয়া ওই একটা ছেলে গাছ কাটা পাইছে সকালবেলা পূর্ব ইয়াজেগাড়ার তিন নম্বর ওয়ার্ডে, চার নম্বর চার নম্বর ওয়ার্ডে। গাছ গাছটা কাটার পরে গাছটা পড়ার সময় গাছটা একবারে কোনো ডালপালা নাই, ছোট্ট একটা ডালর ডেমনি আসিল, এই ডেমনিটা বাড়ি মারিয়া মাথার মগজ টগজ সব ছিটাই দিছে। গাছটা বিরাটটা দেড়শো ফুটের মতো হইব লাম্পা। আপনারা দেখবেন এত বিরাট গাছ আমরা এই এলাকাতে নাই নাই গর্জনের গাছ। গাছটা পুড়িয়া ফুলার উপরে পড়িয়া আসতা মগজুকো চিত্তা গেছে গিয়া। এই পরিবারটা এত অসহায় পরিবার, মানে দিন দিন রুজি না করলে তারা ভাত খাওয়ার কোনো সংস্থা নাই। এই এই সেইগুলো গিয়ে এই পরিবারের একমাত্র ছেলে। আর ফুলাটা এত ভালো আসলো, আরই পাঁচ ওয়াক্ত নমাজ পড়তো, কোনো মানুষের লগে হাত দিয়া দরবার ঝগড়া আসলো না, মানুষও খুব মায়া করতো। কোনো বাড়িতে রান্দা উন্দা হইতো যদি বিয়া ফারও রান্দা হইলে খোয়ার লগে লগে রান্ধিত। আমরা মসজিদও ওয়াজও সিন্নি সান্নি হইলে কিবা ওয়াজে যদি কোনো কিছুই রান্ধা হইতো তারে নিতা, হে রান্ধতো খুব সুন্দর মজা হইতো, এত ভালো ফুলা আছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে সকালবেলা ঘুম তোলে উঠিয়া মুখ ধোয়ার লগে লগে শুনছি এই তোমরা গুলো শুনিয়া আমি এখানে আইছি, আইয়া দেখছি ফায়ার ব্রিগেড তারা লইয়া গেছে গিয়া। তারে ফায়ার ব্রিগেড না, নানু মিয়া, নানু মিয়া।
তার তার নামটা কি? নানু মিয়া। বাড়ি?
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়।
আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.